স্বাধীনতা তুমি ভোটের ছায়া, তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। সম্মানিত উপস্থিতি, মহান বিজয় দিবস 2024 উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা, জাতির সূর্য সন্তান, son of soil, the hero of this land. I always quote the son of soil, the hero of this land. ওনাদের এবং শহীদ এবং আমাদের পরলোক গমনকৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য থেকে সম্মাননা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বড়াইগ্রাম উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব লায়লা জান্নাতুল ফেরদৌস স্যার উপস্থিত আছেন, শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা বাবাজিরা, তাদের পরিবারের সদস্যবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জামাত ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, বিশেষ করে আমার তরুণ সেই ছাত্র যুবক ভাইয়েরা, সবার প্রতি রইল আমার সালাম ও শ্রদ্ধা। আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাস, বাঙালি একটি স্বাধীন জাতি, বাংলাদেশ একটি বিদ্রোহী জাতি। এই স্বাধীনতার শিখর, সেই বিদ্রোহের শিখর আমাদের শুরু হয়েছিল যুগ যুগ ধরে। আপনারা জানেন, উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশে প্রথম বিদ্রোহের ঘোষণা দিয়েছিল 1763 সালে সেই কৃষক বিদ্রোহের মাধ্যমে। পরবর্তীতে কৈবর্ত বিপ্লব, চাকমা বিপ্লব, ব্রিটিশদের বিরুদ্ধে যুগে যুগে ব্রিটিশদের 190 বছরের শাসন আমলে অসংখ্য বিপ্লব সংগঠিত হয়। পরবর্তীতে 1947 সালে দেশ ভাগের পর যখন আমরা একটা দেশ পেলাম, অনেক স্বপ্ন ছিল যে আমাদের দেশ থেকে সেই বৈষম্য নিরসন হবে, আমরা গর্ব সহকারে সারা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবো। কিন্তু দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, পশ্চিম পাকিস্তানি সেই সামরিক জান্তা শাসক আমাদের পূর্ব পাকিস্তানের জনগণদের উপর অন্যায়ভাবে বৈষম্য করেছে। তৎকালীন সময়ে প্রখ্যাত অর্থনীতিবিদ শফিক রহমান একটা প্রবন্ধ লিখেছিল, সোনার বাংলা শ্মশান কেন? উনি সেখানে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল দুই বাংলার পার্থক্য। তখন সামরিক বাহিনীতে 5% বিলো 5% আমাদের বাঙালিরা ছিল, পূর্ব পাকিস্তানের লোক ছিল। শিক্ষা ব্যবস্থায় আমাদের এখানে কোনো ইন্ডাস্ট্রি ছিল না। পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন নেতৃবৃন্দর মাধ্যমে যখন 1971 সালে স্বাধীনতা ঘোষণা করা হয়, আমাদের বীর মুক্তিযোদ্ধা বাবাজিদের হাত ধরে আমাদের সেই কাঙ্ক্ষিত বিজয় অর্জন হয়। আজ 1971 সালে সেই 16 ডিসেম্বর আমরা যদি আমাদের সেই মহান বিজয় অর্জন না করতে পারতাম, তাহলে আমাদের পরিণতি কি হতো? আপনারা কখনো কি ইতিহাস ঘেটেছেন? আপনারা কখনো কি বিশ্ব রাজনীতি ঘেটেছেন? বিশ্ব রাজনীতি যদি ইতিহাস ঘেটে থাকেন, তাহলে আমাদের পরিণত হয় সেই চেচনিয়ার মতো। আপনারা জানেন, চেচনিয়া 1997 সালে স্বাধীনতা ঘোষণা করেছিল, কিন্তু আজও পর্যন্ত সেই চেচনিয়া তাদের সেই কাঙ্ক্ষিত বিজয় অর্জন করতে পারেনি। পরবর্তীতে সেই রাশিয়া সাম্রাজ্যের শাসন তারা কবুল করেছে। আমাদের বীর মুক্তিযোদ্ধারা যদি 1971 সালের সেই 16ই ডিসেম্বর যদি আমাদের সেই বিজয় এনে আমাদেরকে না দিত, আমরা তাহলে একটা সোনার বাংলাদেশ পেতাম না, আমরা একখণ্ড ভূখণ্ড পেতাম না, একটা পতাকা পেতাম না, একটা মানচিত্র পেতাম না। এটা আমাদের অবশ্যই অবশ্যই স্বীকার করে নিতে হবে। আমাদের ওই সময় যারা শহীদ হয়েছে, প্রায় 30 লক্ষ বীর মুক্তিযোদ্ধা, সামরিক বাহিনী, বাংলাদেশ পুলিশ, কৃষক, ছাত্র, সকল, আপনারা এর ভিতরে প্রখ্যাত ছাত্র ছিলেন রুমি, আমেরিকার চান্স পেয়েছিল, কিন্তু দেশমাতৃকার টানে সে দেশের যুদ্ধে কয়েক প্লাটুনের, প্রায় প্লাটুনের সদস্য ছিল। সেই শহীদ আজাদ, যার বাবা ওই সময় প্রখ্যাত শিল্পপতি ছিল, তৎকালীন সময়ে তিনি বেনসন সিগারেট ছাড়া সিগারেটই খেতেন না। সে প্রখ্যাত ক্র্যাক প্লাটুনের আরেক সদস্য। আমরা আমাদের এদেরকে স্মরণ করতে হবে। এদের আত্মহত্যার বিনিময়ে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমাদের এই বিজয়, এই বিজয় কিন্তু মানে অনেক ত্যাগের বিনিময়ে এসেছে, দীর্ঘ 9 মাসের যুদ্ধের বিনিময়ে এসেছে। কিন্তু আমাদের এই, আমরা বিজয়ের যে তামান্না যুগ যুগ ধরে আমাদের বুকে ছিল, এটি আমরা এই অল্প সময় বিজয় আনতে পেরেছি। আমেরিকার বিজয় আনতে লেগেছে 10 বছর। এখনো বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে স্বাধীনতা যুদ্ধ লেগে আছে। আপনারা ফিলিস্তিনি বুকে দেখেন, ফিলিস্তিনি ল্যান্ড ইসরায়েল আস্তে আস্তে দখল করে নিয়ে যাচ্ছে। সুতরাং আমাদের যে বীর মুক্তিযোদ্ধা বাবাজিরা আমাদের জন্য একটি স্বাধীন বিজয় এনে দিয়েছে, তাদের এই বিজয়কে আমাদের মনে রাখতে হবে। যে কয়দিন তারা এই বাংলার বুকে জীবিত থাকবেন, তাদেরকে আমাদের শ্রদ্ধা করতে হবে। তাদের এই অবদান আমাদের ভুলে গেলে চলবে না। আমরা যে যেখানে যে স্তরে থাকি না কেন, এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদেরকে আমাদের শ্রদ্ধা ভরে স্মরণ করতে হবে। তবে একটা জিনিস আপনাদের এটা মনে রাখতে হবে, কেউ যদি বৈষম্য করে, কেউ যদি অন্যায় আচরণ করে, তাহলে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যেরকম 1990-91-তে রুখে দাঁড়িয়েছিল সকল রাজনৈতিক দল মিলে, সকল রাজনৈতিক দল মিলে, বিশেষ করে বাংলাদেশের বড় বড় তিনটা রাজনৈতিক দল মিলে সামরিক শাসনের বিরুদ্ধে সেই নূর হোসেনের শহীদের বিনিময়ে, নূর হোসেনের তাজা রক্তের বিনিময়ে যে একটা সামরিক শাসকের পতন হয়েছিল। পরবর্তীতে একইভাবে আবার যখন ইতিহাস তুলে নিয়ে আবার যখন কেউ আরেকটি সরকার এই একইভাবে ফ্যাসিস্ট সরকার যখন আবার একইভাবে রুল করা শুরু করে, তখন এসে বাংলার যুবক ছাত্র, আমি আমার কবিতায় কিন্তু আমি খুঁজে খুঁজে চারটা লাইন বের করে এনেছি যে কবি শামসুর রহমান তার স্বাধীনতা কবিতায় বলেছিল, মুক্তিযোদ্ধাদের কথা বলেছে, ছাত্রদের কথা বলেছে। 1971 সালে বুকের তাজা রক্তের বিনিময়ে বীর মুক্তিযোদ্ধারা বিজয় এনে দিয়েছিল। একইভাবে 2024 সালে ছাত্র জনতা, ছাত্ররা তাদের তাজা বুকের রক্তের বিনিময়ে সেই বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আপনাদেরকে আরেকটা বিজয় এনে দিয়েছে। এই বিজয়কে আমাদের ধরে রাখতে হবে, আমাদের এই বিজয়ের প্রতি সম্মান দেখাতে হবে। এই বিজয়গুলো কিসের উদ্দেশ্যে আমাদের এসেছে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যদি সকল সরকারি কর্মকর্তা কর্মচারী এবং সকল রাজনৈতিক দল, দেশের সকল আপামর জনসাধারণ যদি সেই বিজয়ের উদ্দেশ্যের প্রতি যদি সচেতন হয়, তাহলে আমরা একটা সুন্দর, সুখী, সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়তে পারবো। অন্যথায় আমরাও কিন্তু সেই চেচনিয়ার মতো হয়ে যাব। আমাদের স্বাধীনতা হরণ করবে কোন এক ফ্যাসিস্ট, আমাদের স্বাধীনতা হরণ করবে কতিপয় লোক। আমাদের এটা স্মরণ করতে হবে, আমাদের এতগুলো বিজয়, যে সেই আমাদের 300-400 বছরের বিদ্রোহের বিনিময়ে যে বিজয়গুলো কাঙ্ক্ষিত বড় বড় বিজয়গুলো এসেছে, সেই বিজয়গুলো আমাদের ধরে রাখতে হবে। তাই আপনাদের সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, চলেন আমরা সকলেই মিলে সরকারি কর্মকর্তা কর্মচারী, সকল রাজনৈতিক দল, সকল জনসাধারণ, বীর মুক্তিযোদ্ধা, ছাত্র জনতা সবাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে আমরা সে একটা সুন্দর সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই। আমার এই উদাত্ত আহ্বান সকলের প্রতি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের